নমস্কার। দেখুন, আজ আমি কুল টমেটোর আচার তৈরি করেছি। শুধু কুলের আচার তো আমরা অনেক খেয়েছি, কিন্তু এরকমভাবে টমেটোর সাথেও করে দেখুন, খুব ভালো লাগে। গরমকালে একটু ডাল ভাতে এরকম আচার পেলে ভাতের স্বাদটা আরও বেড়ে যায়। কুল টমেটোর আচারটা করবার জন্য আমি গ্যাসের উপরে লো ফ্লেমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার তিনটে দেখুন শুকনো লঙ্কা, এর মধ্যে একটু হালকা করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজতে ভাজতে আমি কোয়াটার চামচ মেথি দিলাম, 2 চা চামচ মৌরি। মেথিটা খুব কম পরিমাণে দিতে হবে, কারণ মেথি কিন্তু একটু তেতো হয়, কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয়। এবার মৌরি, মেথি আর শুকনো লঙ্কাটা একটু হালকা করে ভাজবো। আমি লঙ্কাটা একটু মাঝখান দিয়ে ভেঙে দিলাম। লো ফ্লেমে 2 মিনিট মতো আমি ভাজতেই দেখুন ভাজাটা হয়ে গেছে। খুব কড়া করে ভাজবো না। এই অবস্থায় আমি এই মশলাটা একটা বাটিতে ঢেলে নেব। বাটিতে নামিয়ে নেওয়ার পর মশলাটা ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি লো ফ্লেমে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। ছোট শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে ফোড়নে দিলাম। লঙ্কাটা দেখুন ভেজে নিয়েছি। এবার হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম ফোড়নে। পাঁচ ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার 1 চামচ আমি গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। আদাটা ভেজে নিয়েছি। এবার দেখুন 400 গ্রাম টমেটো ভালো করে ধুয়ে নিয়ে তারপর কেটেছি, পরে কিন্তু আর ধুইনি। এবং বীজ শুদ্ধ লম্বা দিকে পাতলা পাতলা করে কেটেছি। এই টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবা। মিডিয়াম আঁচে আমি টমেটোটা একটু ঢেকে রাখবো। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। আঁচটা মিডিয়ামেই আছে। এই অবস্থায় আমি 400 গ্রাম কুল, পাকা কুল বাজারে কিনতে পাওয়া যায়, এই কুলগুলো দেখুন আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপর বোটা ছাড়িয়ে একটু করে ফাটিয়ে দিয়েছি। এই কুলটাও দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চামচ লবণ দিলাম। লবণটা মিশিয়ে দেওয়ার পর আমি আবার একটু ঢেকে দেব। এবার ঢাকাটা 2 মিনিট পরেই খুলে নিচ্ছি।
কুল আর টমেটো একটু নেড়ে দিলাম। এবার 400 গ্রাম কুলের জন্য আমি 400 গ্রামই গুড় দিলাম, আখের গুড়। গুড়টা মেল্ট হবে, আমি আবার একটু ঢেকে দেবো। 3-4 মিনিট পর আবার আমি খুলে দিচ্ছি। এখনও গুড়টা কিন্তু গলে যায়নি, আস্তে আস্তে করে গুড়টাকে আমি গলিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে দেখুন প্রায় 7-8 মিনিট আমি এরকম নেড়ে নেড়ে পুরো শুকিয়ে ফেললাম। আচার যেরকম হয় সেরকম আর কি কড়াই থেকে ছেড়ে আসছে। আচারটা আমার একদমই হয়ে গেছে, সমস্ত কুল এবং টমেটো ভালো মিশে গেছে। আচারটা নামিয়ে ঠান্ডা করার পর আরেকটু শক্ত হয়ে যাবে। সবশেষে আমার গুঁড়ো করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি 2 চামচ দিলাম, পুরো মশলাটা দিইনি। মশলাটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এই আচারটা একটা পাত্রে নামিয়ে নেব। এই আচারটা আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে আমি অনেক দিন পর্যন্ত রাখতে পারবো। ফ্রিজে রাখলে তো আরও বেশি দিন থাকে। আমার এই আচার তৈরির রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক আর শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো রান্নার রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে আসব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।